সৌদি আরবের আস্তারা সুপার মার্কেটের ডিসকাউন্টের কোনো জিনিস কিনতে হলে আস্তারার ডিসকাউন্ট কার্ডটি কিন্তু Registration করতে হয়, কিন্তু আমরা অনেকেই জানি না আস্তারার ডিসকাউন্ট কার্ডটি কিভাবে Registration করতে হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখলে খুব সহজে আস্তারার সেই ডিসকাউন্ট কার্ডটি আপনারা বানিয়ে নিতে পারবেন। তার জন্য আপনার প্রয়োজন হবে আস্তারা থেকে আপনারা কোনো কিছু কেনার পরে এইরকম একটি স্লিপ দিবে, এই স্লিপটি আপনাদের প্রয়োজন হবে। আর নিচে দেখেন দুটি বারকোড আছে, নিচের বারকোডটা আপনার প্রয়োজন হবে। এইটা যদি থাকে তাহলে আপনারা কিন্তু আস্তারা ডিসকাউন্ট কার্ডটি আপনারা বানিয়ে নিতে পারবেন। কিভাবে বানাবেন চলুন দেখে আসি। আমি কি করব, এখান থেকে বাহির হয়ে যাব। আমি এখান থেকে বাহির হয়ে আমি মোবাইলের হোম পেজ দিতে চলে আসলাম। এখানে যে আইকনটি দেখা যাচ্ছে ক্রোম ব্রাউজারের, এই আইকনটি সকল মোবাইলে আছে, আপনারা সেটা খুঁজে নেবেন। নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু লেন্স লেখা আছে, লেন্সের উপর ট্যাপ করে দিবেন। লেন্সের উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনাদের ওপেন ক্যামেরা দেখা যাচ্ছে, ওপেন ক্যামেরাতে ট্যাপ করে দিবেন। ওপেন ক্যামেরাতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এটা আমি স্ক্যান করে নিলাম। এরকম স্ক্যান করার পরে দেখেন এখানে একটা লিঙ্ক দেখা যাচ্ছে, লিঙ্কটির উপর আমি ট্যাপ করে দিব। লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার পরে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। দেখেন এখানে আস্তারা মার্কেট দেখাচ্ছে আর আরবি দেখাচ্ছে। যদি আরবি দেখায় তাহলে আপনারা এই থ্রি ডটে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এ আর এখানে ট্যাপ করে দিবেন, দিয়ে আপনার ইংলিশ সিলেক্ট, এটা ইংলিশ হয়ে যাবে। ইংলিশ হয়ে যাওয়ার পরে আপনার স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাবেন। দেখেন এখানে অ্যাপ্লাই ফর অপশনটা দেখা যাচ্ছে, এখানে first name, last name, email এবং ফোন নাম্বারটা দিয়ে নেবেন। এখানে আমি কি করলাম, first name, last name, email এবং মোবাইল নাম্বারটি বসিয়ে দিলাম। দিয়ে I am not a robot এখানে আমি টিক মার্ক বসিয়ে দিব। টিক মার্কটি অটোমেটিক নিয়ে নিছে। তারপরে দেখেন এখানে দুইটা টার্মস এন্ড কন্ডিশন আছে, এখানে আপনারা টিক মার্ক বসিয়ে দিবেন। টিক মার্ক বসিয়ে আপনারা কি করবেন, সাবমিটে ট্যাপ করে দিবেন। সাবমিটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন thank you for submitted, এটা সাবমিটেড হয়ে গেছে। অথবা আপনার যদি মোবাইলে একটা কোড চায় তাহলে আপনারা কি করবেন, সেই কোডটা কিন্তু আপনারা বসিয়ে দিবেন। আমার অটোমেটিক কিন্তু সাবমিটেড হয়ে গেছে। এইভাবে আপনারা আস্তারার ডিসকাউন্ট কার্ডটি কিন্তু Registration করে নিতে পারবেন। পরবর্তীতে আপনারা যখন আস্তারা মার্কেটে কোনো ডিসকাউন্টের কোনো জিনিস কিনবেন তখন তারা আস্তারা ডিসকাউন্ট কার্ডটি চাইবে। আপনারা কি করবেন, যেই মোবাইল নাম্বারটি দিয়ে আস্তারার ডিসকাউন্ট কার্ডটি Registration করেছেন সেই মোবাইল নাম্বারটি দিবেন, তাতেই কিন্তু আপনাদের ডিসকাউন্টের জিনিসগুলো আপনারা ক্রয় করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আস্তারার এই ডিসকাউন্ট কার্ডটি আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। তাহলে আস্তারা যে কোনো ডিসকাউন্টের জিনিস আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই অনুরোধ থাকবে ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক পেজ দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।